আকি একটা পোস্টে বলছিল যে আহাদ তাকে এবং তার বড় সতীনকে দুইজনকে দুই চোখেই দেখে, মানে তিশাকে একটু বেশি ভালোবাসে, আকিকে কম ভালোবাসে। সে এমনও একটা মন্তব্য করছিল, আহাদ যখন তিশাকে জড়াই ধরে তার সামনে হচ্ছে শুয়ে থাকে, তখন আকি খাটের এক কোনায় পড়ে থাকে। এইটার প্রত্যুত্তরে বড় বউ তিশা যে যে কথাগুলা বলছে, যে যে কমেন্টসগুলো করছে, এইগুলা দেখার পর শোনার পর তো আমি পুরাই অবাক, পুরাই মাথায় হাত, কিভাবে সম্ভব? তো তিশা বলে যে ভাই কতদিন এমন হয়েছে যে আমার ঘুম ভাঙছে, আমি দেখি আহাদ আকিকে বুকে নিয়ে শুয়ে আছে, আমার কষ্ট হয়, উঠে অন্য রুমে চলে যাই আর বলি আমিও বউ আকিও বউ, এটা স্বাভাবিক হবেই। তখন যদি জানতাম এগুলো নিয়েও কথা হবে তাহলে তখন একটা ছবি তুলে রাখতাম। এরপর আকির একটা শুয়ে থাকার ছবি দেয়, আর সে এটা দেখায় বলে ওখানে আকির পাশে যে জায়গাটা দেখছো সেখানে আকি ঘুমাইতো, এটা তো নিশ্চয়ই বুঝো মা, যেহেতু আমি বাচ্চার পাশেই ঘুমাতাম, এটাই স্বাভাবিক, তাহলে কিভাবে আহাদ শুধু আমাকে ধরেই ঘুমাইতো? এইসব কথা শোনার পর আমি তো পুরো হা হয়ে আছি, একটা মেয়ে হয়ে কিভাবে নিজের পাশে জামাই আরেকটা মেয়েকে বুকে নিয়ে একই বিছানায় শুয়ে আছে, সেটাতে এত নর্মাল ভাবে নেই, কিভাবে সহ্য করে? পৃথিবীতে সতীনের সংসার তো শুধু তারা করছে এমনটা না, আলাদা আলাদা রুমেও তো শুতে পারে। ওনারা কি তাহলে পার্সোনাল টাইমটাতেও, মানে আসলে বলার কোনো ভাষা নেই, বলতেই পারতেছি না, ভাবতে কেমন জানি ঘিন লাগছে। আমি ভাবতেছি তাদের পরিবারটা কেমন, তাদের পরিবারের মানুষগুলো কিভাবে তাদের এইসব চলাফেরা সহ্য করে, কেমনে তারা সমাজকে মুখ দেখায়, তারা কি কিছু বলে না তাদেরকে?